বুলডোজারের পর এবার উত্তরপাড়া পুরসভার পক্ষ থেকে উত্তরপাড়া বাজারগুলিতে প্লাস্টিক ব্যবহারের বর্জন রুখতে মাইকিং ও প্রচার অভিযান। যদিও বাজারের অগ্নিমূল্য, বাজার দর এবং প্লাস্টিক কারখানাগুলি বন্ধ করার আবেদন ক্রেতা ও বিক্রেতাদের। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা নিয়মের অধীনে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে উত্তরপাড়া কোতরং পৌরসভা 120 মাইক্রনের নিচে একক ব্যবহৃত প্লাস্টিকের বিরুদ্ধে ব্যাপক প্রচার শুরু হয়েছে। এছাড়াও আমরা পরিবেশকে ক্ষতিকর একক ব্যবহৃত প্লাস্টিক থেকে বাঁচাতে বায়োডিগ্রেডেবল ক্যারি ব্যাগ প্রবর্তন করতে চলেছে। আজ সকালে উত্তরপাড়া মাখনবাবুর বাজার থেকে শুরু হয় এই প্রচার অভিযান, যেখানে পুরসভার কর্মীরা সাধারণ ক্রেতা ও বিক্রেতাদের সচেতন করার পাশাপাশি তাদের পরিবেশ বান্ধব ক্যারি ব্যাগ দেওয়া হয়। আজকের এই প্রচার অভিযানে পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব, পুর পারিষদ সুব্রত মুখার্জি ছাড়াও ছিলেন অর্ণব রায়, এছাড়াও ছিলেন উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যাল। আজকের এই অভিযান পুরপ্রধান নিজে বিভিন্ন দোকানে গিয়ে প্লাস্টিক দেওয়ায় ফাইন করেন। পাশাপাশি আগামী দিনে ক্রেতা ও বিক্রেতা উভয়কেই সচেতন করেন। যদিও অনেকেই প্লাস্টিক কারখানাগুলোর ওপর ব্যবস্থা গ্রহণের আবেদন করেন।
এখন দোকানে দোকানে না ঘুরে যেখানে প্যাকেটগুলো তৈরি হয় সেই কারখানাগুলোকে বন্ধ করুন, তাহলেই সমস্ত বন্ধ হয়ে যাবে।
আপনার কি মনে হয় উত্তরপাড়া এরা পৌরসভা এলাকায় এরকম কারখানা আছে?
বাইরে থেকে তো আনছে না, এরা এক একজন সমস্ত উত্তরপাড়ার লোক নয়, সব তারকেশ্বর, সিঙ্গুর, রামটাম বিভিন্ন জায়গায়। সেখান থেকে ওরা নিয়ে আসে। ওখানে সিঙ্গুরে প্রচুর কারখানা, আপনি ডানকুনিতে যান, প্রচুর কারখানা।
ক্রেতাদেরও কি সচেতন থাকা উচিত, কি মনে হয়?
মানুষ তো সচেতন হবেই, কিন্তু তার মধ্যে কিন্তু সরকারেরও উচিত যে যে সমস্ত ইন্ডাস্ট্রি এগুলো প্রোডাকশন করে সেগুলো বন্ধ করবে।
আর বাজার মূল্য নিয়ে কি বলবেন?
এটা একটা চলছে ফর the time being, আমার মনে হয় কিছুদিনের মধ্যে কমে যাবে।
তো পলিথিন চাইছে কে, এটা ব্যাপারটা চিন্তা। আমরা তো বন্ধ করলে আমাদের ভালো হবে, আগে আনা যাবে ভালো।
মাঝে মাঝেই কাজ শুরু হয়, আবার পুনরায় প্লাস্টিক তো ব্যবহার হয়, কি বলবেন?
কি আর বলবো, যা সব যেটা ভালো করছে তো সেটাই
কথাই বলবো।
আর
এই খুব আমদানি, মার্কেটে আমদানি কম, তাই জন্য বেশি। আবার আমদানি এখন হয়েছে, মাল আবার কমে গেছে, দাম কমছে।
ভাই, অনেকবার অনেক বার্তায় শুনেছি, আর আমার মাথায় কিছু আসছে না। হলে ভালো, সেটা ভালো হবে, আপনারা আমরা সবাই যদি ভালো। আড়াইবার আমরা ছোটবেলা থেকে এই ভদ্রলোকের সামনে এও জানবে এই কথাটা, আপনারা হয়তো জানেন না।
আপনার
ভালো।
করে এই প্লাস্টিকের বিরুদ্ধে যে প্রচার হচ্ছে যে প্লাস্টিক ব্যবহার করবেন না, এতে সমাজের ক্ষতি, ড্রেন জাম হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, নানা রকম রোগ হচ্ছে। এটা কিন্তু যারা সচেতন মানুষ তারা কিন্তু নিজে থেকেই বর্জন করেছে প্লাস্টিকটাকে। আমরা ধরুন লুকিয়ে লুকিয়ে কিছু প্লাস্টিক দিতে চাইছি, তারা নিচ্ছে না। তারা বলছে তোমরা কাপড়ের ব্যাগ ব্যবহার করো, এটা আমরা মানে উপকৃত এবং সমাজ উপকৃত।
কিন্তু যতদিন সচেতনতা শিবির চলছে ততদিনই হচ্ছে, আবার পুনরায় তো আবার হ্যাঁ।
না, পুরোটা না, যারা একটুখানি বুঝতে মানুষ তারা কিন্তু নিচ্ছে না। আর যারা আমরা তো এখানে বসে বসে ফল বেচি, আমরা আমাদের এখানে ফল বেচি, ধরুন তারা নিজেরা ব্যাগ আনছে, নিচ্ছে না। যারা একটু অবুঝ লোক তারা তুরন্ত, যারা বোঝে না সমাজ সম্বন্ধে, যারা বোঝে না বা সচেতন নয়, তারা এই প্যাকেটটা আবার চাইছে, নিচ্ছে। যেখানে সেখানে ফেলে দিচ্ছে।
কি মনে হয়, আপনি তো একজন ব্যবসায়ী, কি হলে ভালো হয়?
একটাই উপায়, প্রশাসনকে কঠোর হতে হবে। এবং যে নিচ্ছে তাকেও আপনাকে ফাইন করতে হবে, যে দিচ্ছে তাকেও ফাইন করতে হবে।
এটা তো উচিত এবং উচিত আমার মনে হয় শুধু ফাইন নয়, শাস্তি দেওয়া উচিত। আমার বাড়ির পাশের একটা বাড়িতে যেভাবে ওরা পাড়ার লোক গিয়ে ফেলছে, জঞ্জাল ফেলছে, এটা বলে পারা যাচ্ছে না তো। হ্যাঁ, মদের বোতল, এটা কি হচ্ছে? এটা আমরা আসল কথা আমরা নিজেরা সচেতন নই এবং এর জন্য দরকার হচ্ছে আইয়ুব খানের পলিসি। একবারে মানুষকে চাবুক না মারলে মানুষ ঠিক থাকবে না।
দেখুন, মূল যেখানে তৈরি হচ্ছে সেটা হয়তো আমার এলাকার, আমার মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে না, বাইরে হচ্ছে, কিন্তু আমরা মানুষকেও সতর্ক করছি যে আপনারা যদি কেউ দিয়ে থাকে ক্যারি প্যাকেট, তাহলে সেটা বর্জন করুন।
ওকে।
এবং আমাদের এখানে লোকাল যে কারখানা আছে, আমরা এর অতীতের আগে সেই কারখানাকে তুলেছিলাম, আপনার নিশ্চয়ই মনে আছে এর আগে যখন। এবার বাইরের যে কারখানা মিউনিসিপ্যালিটি এরিয়ার না আছে, সেগুলো আমাদের পক্ষে করা একটু অসুবিধা আছে। সব জায়গায় এক জায়গায় একসঙ্গে সবাই যদি নেমে পড়ে তাহলে আমরা প্লাস্টিক বর্জন।
আজকে পৌরসভা থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে আপনাদের?
পৌরসভা থেকে আমরা তো একাধিকবার সারা বছরই মাঝে মাঝে আমরা প্রোগ্রাম করি, অ্যাওয়ারনেস দিই, মানুষকে বোঝাই যে প্লাস্টিক কত ক্ষতি হতে পারে এবং প্লাস্টিক বর্জন করুন। আমরা স্যাম্পেল ব্যাগ বাজারওয়ালার কাছে পৌঁছে দিচ্ছি, সেই ধরনের ব্যাগ আপনারা ইউজ করুন এবং সেই ব্যাগ কোথায় পাওয়া যায় জানতে গেলে পৌরসভায় যোগাযোগ করুন। সবটাই আমরা বলে এসেছি এবং আশা করি অভিযান চলতে চলতে একটা দিন হয়তো আমরা প্লাস্টিক মুক্ত হতে পারব।
অগ্নিমূল্য, বাজারগুলোকে এত মূল্য কেন হচ্ছে, কি মনে হয়? আপনি তো বাজার করছেন।
টাস্কফোর্স তো কাজ করছে এবং এটা শহর অঞ্চলেই বেশি ঘোরে ওনারা।
হুম
টাস্কফোর্সকে আমাদের জেলার টাস্কফোর্সও আসতে পারে এবং তারাও বাজারে বাজারে ঘুরতে পারে ইয়ের জন্য।
হুম
তবে আস্তে আস্তে জিনিসের দাম একটু একটু করে কমছে। যেটা আগে যেরকম আমরা শশা কিনলে 120 ছিল, এখন বোধহয় শশা হয়েছে 70 টাকা।
হুম মাছ মাংসের দামও বাড়ছে, তুলনায় মুরগির দামও বাড়ছে, কি বলবেন?
মুরগির দাম বাড়ছে, মাটনের দাম বাড়েনি এবং ফিশও দাম বাড়ছে না, কিন্তু মুরগির দামটা বাড়ছে।
হুম।
এবং এই সিজনে, এই রেনি সিজনে বা সাওয়ার সিজনে মাছের দামটা, মুরগির দামটা বাড়ে প্রতি বছর।